ভারতের হামলার জবাবে পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান। অপারেশন বুনিয়ান উন মারসুস নামে এই অভিযানে ভারতের ১৫০ কোটি ডলারের বিশ্বসেরা রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ধ্বংস করল পাকিস্তান। ১০ মে জিও নিউজের খবরে একথা জানানো হয়। খবরে পাক নিরাপত্তা সূত্রের বরাতে বলা হয়, পাঞ্জাবের আদামপুর শহরে স্থাপিত ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে পাকিস্তান। এতে আরও বলা হয়, এ অপারেশনের অংশ হিসাবে JF-17 thunder যোগে আদামপুর শহরে অভিযান পরিচালনা করে পাকিস্তানের বিমান বাহিনী। শহরে স্থাপিত পৃথিবীর অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি ধ্বংস করতে এ সময় JF-17 thunder থেকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাক সেনারা, যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল্য ১৫০ কোটি ডলার। S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ইতিহাসে দ্বিতীয়বারের মতো কেউ এটি ধ্বংস করতে সক্ষম হলো। এর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেন এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি প্রথমবারের মতো ধ্বংস করতে সক্ষম হয়েছিল। এছাড়া ৬ মে গভীর রাত থেকে পাকিস্তানে শুরু করা হামলায় পৃথিবীর অন্যতম সেরা মাল্টিরোল যুদ্ধবিমান রাফায়েলও হারিয়েছিল ভারত। রাতারাতি ৩টি রাফায়েল, একটি Su-30 ও একটি MiG-29 ভূপাতিত করে যুদ্ধবিমান ভূপাতিত করার এক অনন্য নজির ও রেকর্ড স্থাপন করেছিল পাক বিমান সেনারা। একই সাথে তারা সাইবার হামলা করে বিজেপি সহ ভারতের শীর্ষস্থানীয় ওয়েবসাইটগুলো হ্যাক করার দাবি করেছে। Desk report, Ajbarta, Dhaka.